JEETদার BOSS 3 তাহলে আসছে না, JEETদার BOSS 3-র অ্যানাউন্সমেন্ট হলো না ঈদে। অনেক রকম কথা শোনা গিয়েছিল বন্ধুরা। দেখো, যা রটে তারও কিছুটাও তো বটে, এই আশা নিয়েই কিন্তু আমরা সবাই এক্সাইটেড হয়ে বসেছিলাম যে এবার হয়তো কিছু আসবে, এবার হয়তো কিছু একটা হবে, এবার কিন্তু কিছু হবে। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আফটার BOOMERANG JEETদার লাইন আপ কী আমরা কেউ জানি না, আমরা কেউ জানি না। নানান সময় নানান খবর উঠে আসে, কিন্তু তার একটাও সত্য নয় এখন এটাই মনে হচ্ছে। কারণ ভিতর থেকে যেরকম যা খবর টবর পাওয়া গিয়েছিল তাতে এটাই বোঝা যাচ্ছিল যে JEETদার BOSS 3 কিন্তু আসতে চলেছে এবং শোনা যাচ্ছিলো এপ্রিল মাস থেকে নাকি সে ছবির শুটিং হবে। বেঙ্গল টকিজের শুটিংও কিন্তু খুব শীঘ্রই শুরু হওয়ার কথা ছিল, বাট বেঙ্গল টকিজ নিজেরা তারা জানিয়ে দিয়েছে যে JEETদার সাথে কোনো রকম কোনোরূপ ছবি তারা কিন্তু করছে না। তার মানে বেঙ্গল টকিজেরটা বাতিল হলো এবং BOSS 3 সেই ছবিটা নিয়ে যে এত কথা উঠেছিল যে এপ্রিল মাস থেকে শুটিং শুরু হবে, বড় করে শুটিং হবে, এই হবে ওই হবে, এই ভিলেন থাকবে, এই হবে, ঠিক আছে, অ্যানাউন্সমেন্ট আসবে ঈদে, কিন্তু সেটা দেখা গেল ঈদ যখন চলে গেল তখন আমরা বুঝতে পারলাম যে ঈদে কিন্তু কোনো অ্যানাউন্সমেন্ট নেই। তাই আফটার BOOMERANG JEETদার জীবনের কোন ছবিটা আপকামিং ছবি সেটা আমরা কেউ জানি না। এবার JEETদা অ্যানাউন্সমেন্টও করেনি, সম্ভবত JEETদা হয়তো একটা গ্যাপ নেবেন, সম্ভবত JEETদা হয়তো একটা গ্যাপ নেবেন এবং BOSS 3 ইতিমধ্যেই আসার কোনো সম্ভাবনা আমার তো মনে হচ্ছে না আর আছে। কারণ দেখো, যেটা হাইপ থাকে, যেটা অ্যানাউন্সমেন্ট বা যে ছবিটা রেডি হয়ে আছে সে ছবিটা তো অ্যানাউন্সমেন্ট হবে রে বাবা, সে ছবিটা JEETদা তো অ্যানাউন্সমেন্ট করবেন। তো অ্যানাউন্সমেন্ট যদি উনি না করেন তার মানে এটা বোঝা যায়। দেখো, আমরা একটা পরিষ্কার সাদা বাংলা কথা বলি, যখন রাবণ রিলিজ করছিল রিলিজের আগে চেঙ্গিজের অ্যানাউন্সমেন্ট হয়ে যায় এবং চেঙ্গিজ নিয়ে লোকের মাতামাতি শুরু হয়ে যায়। আবার যখন চেঙ্গিজ হচ্ছে, যখন চেঙ্গিজ আসবে আসবে করছে, চেঙ্গিজের টিজারের দিন সকালবেলা চেঙ্গিজের টিজার, তারপরে দুপুরবেলা মানুষের অ্যানাউন্সমেন্ট, তারপরে সন্ধ্যেবেলা বুমেরাঙের, সরি বিকেলবেলা মানুষের অ্যানাউন্সমেন্ট, তার কিছুক্ষণ মধ্যেই বুমেরাঙের অ্যানাউন্সমেন্ট, এভাবে এসেছিলো। তো JEETদা যদি লাইন আপে ছবি থাকে তাহলে JEETদা কিন্তু সেটা অ্যানাউন্স করে দেন, যত যাই হোক একটা বেসিক অ্যানাউন্সমেন্ট কিন্তু করেন JEETদা, অ্যাটলিস্ট টাইটেল অ্যানাউন্সমেন্টটা করেন, সেটাও কিন্তু JEETদার পক্ষ থেকে এবারে নেই। সুতরাং JEETদার আপকামিংয়ে BOSS 3 বলে কোনো ছবি নেই, এটাই বোঝা যাচ্ছে। আজকে তথাগত মুখার্জি করছেন কি করছেন না, বাবা যাদব করছেন কি করছেন না, ম্যাটারটা সেটা না। শুনতে যা যা পেয়েছিলাম সেগুলো যে সবটাই পুরোপুরি মিথ্যা সেটা বোঝা যাচ্ছে। দেখো, দোষ আমাদের হয় যে আমরা বলছি, আমরা এ করছি, ভাই আমরা কোথা থেকে বলছি? আমরা তো মাথা থেকে বার করে বলছি না, তাহলে তো রোজই BOSS 3-র আপডেট দিতাম বস, তাহলে তো রোজই মাথা থেকে বার করে এটা ওটা বলতাম, কিন্তু সেটা নয়। বিষয়টা হচ্ছে আমরা কারুর না কারুর কাছ থেকে জানতে পারছি, বা তারা আমাদেরকে ভুল খবর দিচ্ছে, এটাই হচ্ছে আসল কথা। JEETদার হাতের লাইন আপে এখন কিচ্ছু নেই আমার যেটা মনে হচ্ছে, মানে যেটাই থাকুক সেটা অ্যানাউন্সমেন্ট করার পজিশনে নেই। এবার সেটা একটা লম্বা গ্যাপ নিয়ে হয়তো আফটার BOOMERANG JEETদা অন্য কোনো ছবি করবেন, অন্য কোনো প্রোডাকশন হাউসের ছবি করতে পারেন, কী করবেন সেটা পরবর্তীতে দেখা যাক কী হয় না হয়। তবে BOSS 3 যে আসছে না, আপাতত যে আসছে না, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, মানে একদম শিওর। কারণ তাহলে ঈদে অ্যানাউন্সমেন্ট করতেন JEETদা, মানে 2025-এর ঈদে জিদ্দা আসছেন কি আসছেন না সেটা কোথাও গিয়ে অ্যাটলিস্ট অ্যানাউন্সমেন্ট করা উচিত ছিল। এবার হতেই পারে জিদ্দা 2025-এর ঈদে এলেন, এটা নিয়ে আমার কোনো অসুবিধে নেই। আমার মন বলছে যে জিদ্দা হয়তো মেবি মানে ইতিমধ্যে এবছরে আর কোনো ছবি হয়তো নিয়ে নাও আসতে পারেন, কারণ তার কোনো অ্যানাউন্সমেন্টই তো নেই কোনো ছবির। বছরে দুটো করে যে ছবি করার কথা সেটা দুটো করেছেন উনি আগের বছর, একটা সুপারহিট হয়েছে, একটা একটু আন্ডার পারফর্ম করেছে। আমি চেঙ্গিজ এবং মানুষের কথা বলছি। BOOMERANG এবছরে আসবে, BOOMERANG আসার পরে হয়তো মেবি এবছরে আর কোনো ছবিই আসবে না জিৎদার। নেক্সট ইয়ার ঈদে যদি জিৎদার ছবি আসে খুব ভালো কথা, কিন্তু সেটার অ্যানাউন্সমেন্ট কিন্তু এখনও নেই। দুর্গাপুজোর সময় যদি অ্যানাউন্সমেন্ট হয় তাহলে খুব ভালো কথা, আদারওয়াইজ আমরা ওয়েট করতে হবে জানুয়ারি ফেব্রুয়ারি অবধি, সেই সময় যদি অ্যানাউন্সমেন্ট হয়। কিন্তু BOSS 3 যে সেটা নয় সেটা কোথাও গিয়ে হলপ করে বলে দেওয়া যেতে পারে, কারণ BOSS 3 হলে জিদ্দা এত ছেলে খেলা করতেন না সেটাকে নিয়ে, BOSS 3 Jeddah announce করবেনই। এবং আপাতত গ্রাসরুট এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আর BOOMERANG-এর পরে কোনো ছবি আসবে কি না সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ আছে, মানে জিৎদার কোনো ছবি আসবে কিনা। জিদ্দা হয়তো অন্য প্রোডাকশন হাউসের আন্ডারে কাজ করবেন এবং তারা কখন অ্যানাউন্সমেন্ট করবে কী করবে সেটা তাদের কল, সেটা তো জিৎদার কল নয়। তো এই ছিল এখনকার মতো ভিডিও। কোথাও গিয়ে খারাপ লাগলো, কারণ BOSS 3-র কোনো অ্যানাউন্সমেন্ট যখন নেই তখন আমি এইটুকু বুঝে গেলাম যে যারা যেটাই বলছে জিৎদার নামে কেন এটা বলে কে জানে, বেকার বেকার এরকম মানে একটা নিউজ ছড়ানো যে হ্যাঁ BOSS 3 আসছে BOSS 3 আসছে, আলটিমেটলি কিছুই হয়নি, মানে কিছুই আসছে না। এটা কিন্তু অনেকে ফেসবুকে লেখালেখি করেছিল জিৎদার ফ্যান্সরা, তখন আমাদের মনে হয়েছিল যে এরা কি চায় না BOSS 3 আসুক, কিন্তু তারা হয়তো কোথাও গিয়ে ডাইহার্টের জিৎদার সাথে হার্ট টু হার্ট কানেক্টেড, তো তারা কোথাও গিয়ে বুঝতে পেরেছিল হয়তো যে না জিদ্দা এত তাড়াতাড়ি BOSS 3 করবেন না। তবে এটাও সত্যি কথা যে আর দেরি করাও উচিত না BOSS 3 নিয়ে। তো এটা নিয়ে একটা বক্তব্য ছিল আমার, তোমাদের আর কি মতামত পুরো এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিও দেখা হবে, বাই।